আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা দেখতে পাচ্ছেন 5 স্টার একটা স্কেল, এটা 40 কেজি স্কেল। এটা এক ভাই আমার কাছে নিয়ে আসছেন, উনি গ্রামে এক মেকার দিয়ে দেখাইছিলেন। তো উনি ওই মেকার ভাই এখানে দেখেন ট্রানজিস্টর খুলে রেখেছে, দেখেন এই পাশে নেই ট্রানজিস্টরটা, দেখা যাচ্ছে কিনা। তো আসলে যারা অদক্ষ, এ বিষয়ে যাদের জ্ঞান নেই, তাদের এই কাজগুলো না ধরাই ভালো। আর আসলে ভাই, আমরা যে সমস্ত উস্তাদের কাছ থেকে কাজগুলো শিখেছি, তো আলহামদুলিল্লাহ তাদের মন মানসিকতা অনেক উদার। আর আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, আল্লাহ তাআলা তাদের মনের নেক বাসনা পূর্ণ করুক। আলহামদুলিল্লাহ আমার এ বিষয়ে কয়েকজন উস্তাদ আছেন, তাদের অনেক মন মানসিকতা ভালো। তো পরবর্তীতে তাদের নামগুলো ইনশাল্লাহ আমি বলবো। তো আমি তাদের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করতেছি। তো এখন আমি এটা ক্যালিব্রেশন করব। তো এই পিসিবির পরিবর্তে আমি 3658 একটা পিসিবি এর ভিতরে ইনস্টল করেছি এবং দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটাও নষ্ট ছিল, তো ব্যাটারিটাও আমি চেঞ্জ করেছি এবং এই পিসিবিটা নতুন একটা 26 পিন ইনস্টল করেছি। এখন আমি ক্যালিব্রেশন করব। সর্বপ্রথম আমি স্কেলটা অন করে নেব। তো এখন আমার কাছে 5 কেজি একটা পাথর আছে, দেখতে পাচ্ছেন। তো আমি 5 কেজি পাথরটা এখানে লোড দেব। দেখেন 5 কেজি পাথর লোড দিয়েছি, দেখেন পুরোটা এলোমেলো দেখাচ্ছে। এখানে একটা সিগমেন্ট কাটা আছে দেখেন। তো আসলে এটা বেশি প্রয়োজন হয় না, এইটাই দুইটা ঠিক থাকলে মোটামুটি চলবে। তো দেখেন এখানে দেখাচ্ছে 27 কেজি 476 গ্রাম, একেবারেই আবল তাবল উল্টাপাল্টা দেখাচ্ছে, এতে বিচলিত হওয়ার কিছু নেই। তো সর্বপ্রথম আপনারা আপনাদের দোকানের ফ্যানটা বন্ধ রাখবেন, স্কেলটা সমান পর্যায়ে বসাবেন। এটার কোড কমন কোড 3658 টেয়ার, দেখেন হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এখন আমরা 1 টেয়ার দিতে হবে। দেখেন 1 টেয়ার, এবার যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড আসছে। এখন আমরা 5 কেজি পাথর আছে আমাদের কাছে, লোড দেব। এরকম টপের মাঝ বরাবর লোড দেবেন। দেখেন এখানে লেখা দেখাচ্ছে, যাই দেখাক সমস্যা নেই। এখন লোড দেওয়ার পরে টেয়ার বাটন প্রেস করতে হবে। এরপর দেখেন এর পূর্বে 10 কেজি দিয়ে ক্যালিব্রেশন করা ছিল, যার কারণে 10 কেজি সেভ হয়ে গেছে, হয়ে আছে, মানে 10,000 গ্রাম। এখানে আমরা 5 কেজি দিয়ে সেভ করব, ক্যালিব্রেশন করব, 5000 গ্রাম লিখে দিয়েছি টেয়ার। এখন ক্যাপাসিটি এখানে 30 কেজি আছে, আমি 40 কেজি করে দেবো, যেহেতু 40 কেজি স্কেল, 40,000 গ্রাম টেয়ার। এখানে 3 আছে, অর্থাৎ 3 ঘর পূর্বে পয়েন্ট থাকবে, তিন ঘর পূর্বেই থাকবে। এখানে 5 গ্রাম থেকে ডিভিশন, আমরা 5 গ্রাম থেকে করব না, যেহেতু ছোট স্কেল, আমরা এখানে করব 1 গ্রাম থেকে করে দিই। 1 গ্রাম, একটা সিগমেন্ট কাটা আছে যার কারণে 1 বোঝা যাচ্ছে না। যাই হোক, এখন টেয়ার দিলে ফাইনাল হবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর 5 কেজি দেখাচ্ছে, আমাদের 5 কেজি লোড দেওয়া আছে। দেখেন বরাবর 5 কেজি হয়ে গেছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।